বাসা থেকে বড় নোট নিয়ে বের হলে যেন এক আলাদা টেনশন কাজ করে। কে ভাঙাবে, কোথায় ভাঙানো যাবে, এ চিন্তায় দোকান থেকে দোকান ঘুরে বেড়াতে হতো। দোকানদারদের মুখ দেখে মনে হতো যেন টাকার বদলে কিডনি চেয়ে বসেছি। অথচ এখন সেই সময় চীনে কেবল স্মৃতি হয়ে গেছে। আজ সুপারমার্কেট থেকে শুরু করে ক্যাফে, ট্যাক্সি, রাস্তার পাশের ছোট দোকান, সবখানেই চলছে জমজমাট কেনাবেচা। তবে তা নগদে নয়, কেবল স্মার্টফোনে। স্ক্রিনে ঝকঝকে QR code, বাজারের ভেতর মুহূর্তে স্ক্যান, সঙ্গে সঙ্গে পেমেন্ট শেষ। এখানে কেউ আর খোঁজ করে না খুচরো টাকার, খামচে ধরে না কাগজে নোট। এটাই এখন চীনের নতুন পরিচয়। এই শহরে কাগজের টাকার গন্ধ বা কয়েনের ঠং ঠং আওয়াজ যেন হারিয়ে যেতে বসেছে ডিজিটাল যুগের ফিসফিসের সুরে। প্রযুক্তির এই দৌড়ে মানুষ ছুটছে আরও দ্রুত। দোকানের সামনে সারি সারি রঙিন বোর্ড, ক্যাশ রেজিস্টার উধাও। তবুও ভোরের বাজারে কোনো এক কোণে দেখা মেলে কিছু বয়স্ক মুখের। তাদের হাতে ধরা কয়েন, পুরনো নোট যেন হারিয়ে যেতে বসা এক সময়ের স্মৃতি। বেইজিংয়ের শিনমিন বাজারে এমনই দৃশ্য। বিক্রেতারা জানান, এখন কেবল বয়স্কদের কথা ভেবেই নগদ টাকা রাখেন। ৮০ বছরের নিচে যারা, সবাই মোবাইলেই পেমেন্ট করেন। কিন্তু বয়স্কদের পক্ষে এই নতুন নিয়মে মানিয়ে নেওয়া কঠিন। সেখানের অনেক দোকানদার তো এখন ক্যাশ রেজিস্টারই রাখে না, সরাসরি QR scan করলে লেনদেন শেষ। এমনকি ট্যাক্সি চালক কিংবা মুদি দোকানদাররাও অনেক সময় নগদ নিতে চান না, খুচরো পর্যন্ত থাকে না তাদের হাতে। উইচ্যাট আর আলিপে এই দুই অ্যাপই এখন পুরো দেশের পেমেন্ট সিস্টেম। কেনাকাটা, খাবার অর্ডার, ট্যাক্সি টাকা, বিদ্যুৎ বিল সবই চলে যায় মোবাইলের স্ক্রিনে। ব্যাংক এখন শুধু বেতন জমা কিংবা বড় লেনদেনের কাজে থাকে, অথচ একসময় দৈনন্দিন সবকিছু ঘুরত তাদেরই হাত ধরে। ডিজিটাল অর্থনীতির এই যাত্রায় চীনা সরকারের নিজস্ব ডিজিটাল মুদ্রা ডিজিটাল ইউয়ান শুরু হয়েছে, কিন্তু সেটি এখনও তুলনামূলকভাবে অদৃশ্য। কারণ সাধারণ মানুষ বেশি ভরসা রাখেন উইচ্যাট আর আলিপের সুবিধা ও স্বাচ্ছন্দ্যের ওপর। প্রযুক্তি, নীতিমালা আর সময়ের চাপে খুব শিগগিরই হয়তো কাগজের নোট হারিয়ে যাবে পুরো পৃথিবী থেকেই। জায়গা নেবে এমন এক অদৃশ্য টাকা যেটা দেখা যাবে শুধু ফোনের স্ক্রিনে, কিন্তু কখনো ছুঁয়ে দেখা যাবে না। Arpita Jahan, RTV.